আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে গত দশ অগাস্ট দু হাজার পঁচিশ তারিখে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক একটি প্রেস রিলিজ দেওয়া হয়েছে জিরো ট্যাক্স রিটার্ন সম্বন্ধে। তো প্রেস রিলিজটা বের হওয়ার পর থেকেই আমার পরিচিত অনেক সহকর্মী, আমার পরিচিত অনেক বন্ধুবান্ধব আমাকে রিচ করেছেন যে বিষয়টা কি সেটা সম্বন্ধে জানার জন্য। আমি তাদের সবাইকে মোটামুটি আমার আমার মতো করে আমি জিনিসটা ব্যাখ্যা করে বুঝিয়েছি। তো আমার কাছে মনে হলো আপনাদেরকেও একটু জিনিসটা শেয়ার করাটা জরুরি। দশ অগাস্টে এনবিআর যে প্রেস রিলিজটা দিয়েছে সেটি ভালো করে পাঠ করলে মানে বিষয়টা সহজেই অনুধাবন করা যায়। তো বিষয়টা হচ্ছে এরকম, মানে যারা জিরো ট্যাক্স রিটার্ন দাখিল করবেন তাদের মধ্যে অনেকেই হচ্ছে আয়, ব্যয় এবং তাদের সম্পদ ও দায় দেনা, এই এই চারটি তথ্য সঠিকভাবে উপস্থাপন না করে এর সবগুলা ঘর শূন্য দিয়ে পূরণ করে জিরো রিটার্ন দাখিল করছেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ। তো এটা অনেকেই করে থাকেন, যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে হচ্ছে গিয়ে বলেন যে আমাকে একটি জিরো রিটার্ন দাখিল করে দেন। তো কম্পিউটারের দোকানদার কি করে, সবগুলা ঘর শূন্য পূরণ করে দিয়ে আপনাকে জিরো রিটার্ন দাখিল করে দিয়ে দিচ্ছে, যেটা এতদিন যাবৎ আপনারা করে আসতেছিলেন। কিন্তু কখনো কোনো হুমকি বা কোনো ভয়ের সম্মুখীন হন নাই। এখন থেকে আর এটা করা যাবে না। আবার অনেকেই হচ্ছেন যারা আমার মতো, যারা ছোটো চাকরিজীবী, ছোটোখাটো চাকরিজীবী, যারা ছোটো বলতে আমি ওই অর্থে ছোটো বুঝাই নাই, মানে যাদের করযোগ্য আয় আছে তাদেরটা একরকম, আর যাদের করযোগ্য আয় নেই তারা বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে ইনকাম ট্যাক্স রেজিস্ট্রেশন করেছিলেন। এর মধ্যে একটা বিশাল অংশ হচ্ছে ফেসবুক ব্যবহারকারী, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুকে ইনকাম শুরু করার আগেই কিন্তু আপনাকে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারটা দাখিল করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা করেন কি, গিয়ে হচ্ছে যে কোনো দোকানে বসে এটা করে ফেলেন, তারপর সবগুলা ঘর শূন্য দিয়ে পূরণ করে জিরো রিটার্ন দাখিল করে দেন। এটা কিন্তু এখন থেকে আর করা যাবে না। আপনাকে অবশ্যই আপনার আয়কর বিবরণীতে আপনার প্রকৃত আয় এবং আপনি কোন কোন খাতে ব্যয় করেছেন তার তথ্য, আপনার যদি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি থেকে থাকে তার তথ্য, এবং আপনার যদি কোনো ঋণ থেকে থাকে, দায় দেনা থেকে থাকে, তাহলে তার তথ্য আপনাকে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। এক্ষেত্রে এখন থেকে আর কোনো ছাড় দেওয়া হবে না। সো যারা আর যারা আছেন চাকরিজীবী, যাদের করযোগ্য আয় নেই, তারা তাদের প্রকৃত বেতনের তথ্য, ব্যয়ের তথ্য, স্থাবর অস্থাবর সম্পত্তি থাকলে তার তথ্য এবং কোনো ব্যাংক লোন থাকলে বা কোনো দায় দেনা থাকলে তার তথ্য সঠিকভাবে সাবমিট করেন। তারপর যদি আপনার করযোগ্য আয় না হয়, সেক্ষেত্রে আপনি জিরো রিটার্ন দাখিল করেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার কোনো জেল জরিমানা হবে না। কিন্তু যারা অসৎ উপায় অবলম্বন করে সবগুলা গড় শূন্য পূরণ করে অথবা অসত্য তথ্য উপস্থাপন করে রিটার্ন দাখিল করতেছেন, তাদের ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এখনই আপনাদেরকে সতর্ক হয়ে যেতে হবে এবং এখন থেকে প্রকৃত তথ্য উপস্থাপন করে তারপর রিটার্ন দাখিল করবেন, না হলে কিন্তু ঝামেলা আছে। এনবিআর এখন থেকে আর কাউকে ছাড় দেবে না। সো এখন মানে অযথাই ইনকাম ট্যাক্স রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকুন। যদি আপনার প্রকৃত করযোগ্য আয় থাকে তবেই আপনি ইনকাম ট্যাক্স রেজিস্ট্রেশন করুন এবং সঠিকভাবে তথ্য উপস্থাপন করে আপনার রিটার্ন ফাইলটি জমা দিন, তাহলেই আপনি নিরাপদ, অন্যথায় আপনার ঝামেলা হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সত্য এবং সঠিক তথ্য উপস্থাপন করে আপনার আয়কর রিটার্ন দাখিল করবেন। ধন্যবাদ সবাইকে।